এই মুহূর্তে স্ক্রিনের সামনে যে ফোনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 FE। হ্যাঁ, সামনের কয়েকটা মাসে যারা স্যামসাং লাভার তাদের জন্য বেশ ভালোই কিছু সুখবর রয়েছে, কারণ স্যামসাং গ্যালাক্সি S25 FEটা এই সামনের মাসে বের হতে যাচ্ছে। সামনের মাসে যদি নাও বের হয়, অগাস্টে মোটামুটি বের হয়ে যাবে, এটা শিওর। তারপর Samsung Galaxy Z fold 7 এবং Z flip 7 এই দুটো ফোনও কিন্তু রিলিজ হয়ে যাবে। দেখেন বেশ কয়েকদিন আগে কিন্তু স্যামসাং একদম সবচাইতে পাতলা ফোন বা একদম থিকনেস ফোন তারা রিলিজ করলো স্যামসাং গ্যালাক্সি S25H, বেশ পাতলা বা ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম পাতলা ফোন কিন্তু বলা যায়। তারপর এবার তারা স্যামসাং গ্যালাক্সি S25 FEটা নিয়ে আসতে যাচ্ছে। আচ্ছা, এই ফোনটার কনফিগারেশনে যা যা সেটা যদি বলি, এটার ডিসপ্লে কিন্তু 6.7 ইঞ্চি, এটাকে বলা যায় ওই স্যামসাংয়ের আলট্রা ফোনের চাইতে একটু কম, আর মোটামুটি ওই যে প্লাস সিরিজের যে ফোন আছে স্যামসাং গ্যালাক্সি S25 plus ওইটার সমান সমানই। তবে পারফরমেন্সের জায়গায় বেশ ভালোই পারফরমেন্স দিচ্ছে কিন্তু স্যামসাং গ্যালাক্সি S25 FEটা, কারণ এতে ব্যবহার করা হচ্ছে এক্সিনোসের প্রসেসর, যেটা স্যামসাংয়ের নিজস্ব প্রসেসর এক্সিনোস 2400E। এটা আসলে এক্সিনোসের প্রসেসর নিয়ে আমাদের অনেক কমপ্লেন আছে বা অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, এগুলো আসলে অতটাও রিলায়েবল না, অনেক গরম হয়ে যায় বা অনেক ক্ষেত্রে অনেক সমস্যা আছে। বাট হ্যাঁ, এখনকার সময় তারা এক্সিনোসের যে প্রসেসরগুলো বানাচ্ছে স্যামসাং, এগুলো কিন্তু বেশ ভালোই পারফরমেন্স দিতে পারে। তবে আরেকটা লিক্স আর রুমার্সে শুনতে পারলাম যেটা, তারা কিন্তু মিডিয়াটেকের ডাইমেনসিটি 9400 বা 9400 এই চিপসেটটা নিয়েও কিন্তু স্যামসাং গ্যালাক্সি S25 FEটাও রিলিজ করতে পারে। এতে মোট তিনটা ক্যামেরা থাকবে, মেইন ক্যামেরাটা থাকবে 50 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর এবং 8 মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স। তবে ব্যাটারি জায়গায় দেখতে পাচ্ছি একটা ইমপ্রুভমেন্ট আছে। আমরা গত বছর দেখতে পেয়েছিলাম কি স্যামসাং গ্যালাক্সি S24 FE তারা 4700 mAh এর ব্যাটারি প্রডিউস করছিল, বাট এইবার তারা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কিন্তু স্যামসাং গ্যালাক্সি S25 FEটা লঞ্চ করতে যাচ্ছে। তো হ্যাঁ, এটা থেকে আপনি 120 হার্জের ডিসপ্লে এক্সপিরিয়েন্স পাবেন। ডিসপ্লে অবশ্যই স্যামসাং এখানে আসলে ঘটা করে তেমন কিছু বলার নাই, ভালো বা পাওয়ারফুল চিপসেট আছে, পাশাপাশি ব্যাটারি থেকে হচ্ছে একটা আপডেট এসেছে, এটা আপনি ব্যাটারি এক্সপিরিয়েন্সটা কিন্তু স্যামসাং গ্যালাক্সি S20 FE ভালো পাবেন। অর্থাৎ ক্যামেরা ভালো, পারফরমেন্স ভালো, ডিসপ্লে ভালো। এখন দামের বিষয় কি অবস্থা, যতটুকু জানতে পারলাম এটার প্রাইস দাঁড়াচ্ছে $650। যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি আপনার 70,000 টাকার আশেপাশে চলে আসতেছে। বাট না ভাই, এটা 70,000 টাকার আশেপাশে যখন নাকি লঞ্চ হবে তখন কখনোই হবে না, কারণ বাংলাদেশে ফোনটা আসতে ওই আপনার ব্যাটবোর্ড দিয়ে অনেক শুল্ক টুল্ক দিয়ে কিন্তু প্রাইস বেড়ে যায়। তবে মোটামুটি এখনকার বাজারে ধরা যাচ্ছে যে এটা বাংলাদেশে হয়তো 80,000 টাকার আশেপাশে প্রাইস হবে, বাট ইন্টারন্যাশনাল মার্কেটে এটা 70,000 টাকা বা $750 আশেপাশে। এবার যদি আমরা Samsung Galaxy Z Fold 7 এবং Z Flip 7 এর কথা বলি, আমার কাছে পার্সোনালি ফ্লিপ ফোনগুলো অত ভালো লাগে না, এখন অনেকের কাছে ভালো লাগে বা একদম টেক এনথুসিয়াস্ট হিসাবে যেহেতু জানানো দরকার সেই জন্য জেনে যাচ্ছি। Samsung Galaxy Z Flip 7 যদি এইটার কনফিগারেশনের কথা বলি, হ্যাঁ এতে ডিসপ্লে থাকছে 6.85 ইঞ্চির একটা L2P AMOLED panel, অবশ্যই এটা 120 হার্জের। আর চিপসেটের জায়গায় বা প্রসেসরের জায়গায় একদম ফ্ল্যাগশিপ 8 এলিট চিপসেট পাচ্ছেন, যেটা 3 ন্যানোমিটার অবশ্যই প্রসেসর। আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড 15-এ আসবে এবং এতে 6 ইয়ার আপনার মেজর আপডেটের কথা তারা বলা হয়েছে, বা অ্যান্ড্রয়েড আপডেটের কথা কিন্তু তারা এখানে মেকশিওর করছে। বাট এইটার ব্যাটারি কিন্তু অনেকটাই কম, কত? 4100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন দেখেন 4100 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি তারা প্রোভাইড করলো, তারা বলতেছে বা তারা নাকি এরকমভাবে প্রোভাইড করে যতটুকু তথ্য, এটা অপটিমাইজেশনের মাধ্যমে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। বাট আমি বলবো অবশ্যই এখন যেহেতু ওই আপনার সিলিকন কার্বনের যুগ চলে আসছে ব্যাটারি জায়গায়, হ্যাঁ স্যামসাং আনেনি, তারা হয়তো আরেকটু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারপর আনবে। বাট 4100 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আমার মনে হয় না এখনকার সময় এসে আর যুগ উপযোগী হচ্ছে। তবে যদি ব্যাটারি অপটিমাইজেশনের মাধ্যমে ভালো ব্যাটারি ব্যাকআপ দিতে পারে তাহলে হয়তো আমাদের ওই জায়গা থেকে আর কমপ্লেন থাকবে না। অ্যান্ড্রয়েড 15 One UI 8 এটা আসতে চলেছে। অ্যান্ড্রয়েড 16-এ আসার কথা, বাট এইটা যে 16-এ কেন আসতেছে না, 15 কেন দিতেছে, এটা আসলে ইভেন্টে জানার অপেক্ষা। ক্যামেরা প্রসঙ্গে কথা বললে এটা রেয়ারে দুইটা ক্যামেরাই থাকছে। মেইন ক্যামেরাটা বরাবরের মতো 50 মেগাপিক্সেল এবং রয়েছে 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর। এই হচ্ছে মূলত এইটার কনফিগারেশনের ব্যাপার স্যাপার। এবার যদি আমরা স্যামসাং গ্যালাক্সি Z Fold 7 এর কথা বলি, মোটামুটি আমার পছন্দের একটা ফোন। ইচ্ছা আছে যদি টাকা পয়সা এরকমভাবে হয় তাহলে ফোল্ড ফোনগুলো কিছুটা সময় হলেও ইউজ করব, বাট আমার কাছে তবুও মনে হয় আসলে এই ফোনগুলো অতটা প্র্যাকটিক্যাল না। আচ্ছা, যদি এটার কনফিগারেশনের কথা বলি, এতে পাচ্ছেন আপনি বিশাল 8.2 ইঞ্চির একটা L2P AMOLED panel অবশ্যই, এবং এইটা 120 হার্জের। যদি ফোনটা ফোল্ড করে ব্যবহার করেন তাহলে পেয়ে যাচ্ছেন 6.7 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল। এতে ব্যাটারি কিছুটা বেশি, 4400 এমএএইচের ব্যাটারি। 4400 এমএএইচের ব্যাটারি হলো আমি বলবো যে অনেকটাই কম, যেহেতু ফোনটা অনেক বড়, বেশ বড় সড়ো জায়গা বাগাও পেয়ে যাচ্ছি আমরা, বাট 4400 এমএএইচের ব্যাটারি এখানে কিছুটা নাকচ বোধের জায়গা আসে। হ্যাঁ, এটাতে রয়েছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 10 মেগাপিক্সেলের টেলিফটো এবং 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর। ফোনটাতে রয়েছে সেই শক্তিশালী পাওয়ারফুল চিপসেট 8 এলিট, যে বা 8 Gen 4 বলা যায় যেটাকে, এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েড 16-এ আসবে এবং এটা 6 ইয়ারের একটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আপডেট পাবেন। তবে হ্যাঁ, এতে আপনার 4400 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকলেও কিন্তু আপনি শুধুমাত্র 25 ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটা চার্জ করতে পারতেছেন। তো এই হচ্ছে মূলত এগুলোর কনফিগারেশন। এখন দেখেন আমি যদি এগুলোর কথা বলি বা প্রাইজের প্রসঙ্গে আসি, আসলে প্রাইজের বিষয়গুলো এরকম বলা যায় না যতক্ষণ না পর্যন্ত ফোনটা লঞ্চ করতেছে। রিক্স লোমার্স থেকে এরকমভাবে প্রাইজের বিষয়ে ওইরকম সঠিক তথ্য পাইনি যেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো এই জন্য বলবো কিছুটা সময় দেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাআল্লাহ মোটামুটি প্রতি সপ্তাহে এরকমভাবে আপনারা আমাদের চ্যানেল থেকে এরকম আপডেট নিউজ পেয়ে যাবেন। এই হচ্ছে মূলত আজকে স্যামসাং নিয়ে আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেন। আর এরকম আপডেট নিউজ আরও জানতে চাইলে সেটা কমেন্ট সেকশনে জানান। দেখি আপনাদের এই টেক নিউজ নিয়ে বা ফোনের আপকামিং ফোন নিয়ে আপনাদের আগ্রহ কতটুকু। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।